আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব বিদেশগামী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট আপনারা কিভাবে চেক করবেন সেই প্রক্রিয়া দেখানোর জন্য চেষ্টা করব। সৌদি আরব এয়ারলাইন্সের একটা টিকিট আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা যদি এই টিকিট অনলাইনে চেক করে দেখতে চান যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে কিনা, তাহলে আপনাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। মনে রাখবেন, আমরা যদি টিকিট চেক করতে চাই তাহলে আমাদের প্রথম প্রয়োজন হবে টিকিটের মধ্যে দেখবেন কোথায় সিক্স ডিজিটের পিএনআর বা বুকিং রেফারেন্স নাম্বার আছে। এই যে দেখতে পাচ্ছেন এই টিকিটের মধ্যে এখানে বুকিং রেফারেন্স নাম্বার আছে সিক্স ডিজিটের, এটা আমরা এভাবে কপি করে নেব। আপনারা এই টিকিট নাম্বার দিয়েও চেক করতে পারবেন। এই যে টিকিট নাম্বার দিয়ে হয় টিকিট নাম্বার অথবা বুকিং রেফারেন্স নাম্বার, এর যে কোনো দুইটার একটা দিয়ে আপনারা টিকিট চেক করতে পারবেন। তারপর হচ্ছে এই টিকিটের ব্যক্তির নাম কি, দেখতে পাচ্ছেন এই যে প্যাসেঞ্জার নেম, এই টিকিটের ব্যক্তির নাম হচ্ছে রাজ্জাক, তারপর আছে হারুন। মনে রাখবেন টিকিট চেক করতে নামের শেষের অংশ প্রয়োজন হয়, তাহলে নামের শেষের অংশ যেহেতু আমরা হারুনটুকু নিব। এখন আমরা গুগলে প্রবেশ করব। গুগলে প্রবেশ করার পর এই যে সার্চ করার যে অপশনটা আছে এখানে আমরা লিখব সৌদি এয়ার ম্যানেজ বুকিং, এটা লেখা আমরা সার্চ করব। আমি যেহেতু কম্পিউটার দিয়ে দেখিয়ে দেবো, আপনারা কিন্তু আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়ে সেম প্রক্রিয়া চেক করতে পারবেন। বন্ধুরা, এখানে সার্চ করার পর সৌদি আরব এয়ারলাইন্সের একটা লিঙ্ক চলে আসছে, দেখেন ম্যানেজ বুকিং, এখানে আমরা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পর সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট চেক করার যে মেন ওয়েবসাইট আমাদের সামনে ওপেন হবে। আমরা একটু নিচের দিকে যাব, দেখেন এখানে লেখা আছে বুকিং রেফারেন্স নাম্বার। আমরা যেহেতু বুকিং রেফারেন্স নাম্বার কপি করেছি এখানে আমরা পেস্ট করে দেবো। তারপর এই যে ডান পাশে দেখেন লেখা আছে লাস্ট নেম, যেহেতু এই টিকিটের ব্যক্তির লাস্ট নেম হচ্ছে হারুন, আমি লিখে দিলাম। এই যে কন্টিনিউ বাটন এখানে আমরা ট্যাপ করে দেবেন। এখানে যদি ট্যাপ করে দেন আপনার টিকিটটি যদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক থেকে থাকে তাহলে অবশ্যই আপনার টিকিটের সমস্ত তথ্য এখানে ওপেন হবে। আপনার টিকিটটি যদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক না থাকে তাহলে কিন্তু এখানে শো করবে না। এই যে দেখতে পাচ্ছেন এই টিকিটের ব্যক্তি প্রথমে জিদ্দা থেকে ঢাকা আসছিল পঁচিশে সেপ্টেম্বর, আবার ঢাকা থেকে এই টিকিটের ব্যক্তি জিদ্দা যাবে উনিশ নভেম্বর। দেখেন এখানে চলে আসছে। আপনারা যদি এই টিকিটটি ডাউনলোড করতে চান, এই যে ডাউনলোড এই টিকিট, এখানে আপনার ট্যাপ করে ডাউনলোড করতে পারবেন। একটু নিচের দিকে গেলে এই টিকিটের দেখেন এই যে এটা হচ্ছে আপনি জিদ্দা থেকে প্রথমে ঢাকা আসছিল। এই যে দেখেন জিদ্দা থেকে প্রথম ঢাকা আসছিল, এখানে লেখা আছে পঁচিশে সেপ্টেম্বর। তারপর দেখেন এই যে উনিশে নভেম্বর আবার ঢাকা থেকে জিদ্দা চলে যাবে। তারপর এই টিকিট কত টাকা দিয়ে আপনি ক্রয় করছেন সেটাও কিন্তু আপনারা নিজে এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, তাহলে আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করে থাকেন, আপনারা নিজেই আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়েই অনলাইনে চেক করে দেখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে কিনা। তাহলে আপনারা সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।